মাকলা উত্তরপাড়া হুগলি জেলায় 15ই ডিসেম্বর ত্রিপর্ণা ও ইন্দ্রনীলের এনগেজমেন্ট সম্পূর্ণ হলো। এই এনগেজমেন্টের দিনে ত্রিপর্ণা ও ইন্দ্রনীল তাদের ম্যাগাজিন কলকাতা সেটি লঞ্চ করলো। সব কিছু মিলিয়ে একটা সুন্দর সন্ধ্যা তৈরি হয়েছিল তাদের এই এনগেজমেন্টের দিনে।
খুবই ভালো লাগছে, ও তো আমার ছেলের মতনই।
আমার নাম দেবশ্রী চৌধুরী, আমি নাকতলা থেকে। তো এই ম্যাগাজিনটা খুব সুন্দর হয়েছে, ইন্দ্র খুব সুন্দর করেছে।
দীপন চ্যাটার্জি, আমি বেহালায় থাকি। এটা পেয়ে সত্যি খুব ভালো লাগছে, কারণ ইন্দ্রনীল আমার খুব ভালো ফ্রেন্ড হয় অ্যান্ড এই ম্যাগাজিনের অপরচুনিটির জন্য I am really lucky. তো এটাই বলতে চাই, খুব ভালো লাগে, কার না ভালো লাগে না ম্যাগাজিনে নিজের শুরুতে এরকম হয়।
আমার নাম পিঙ্কি সাহা আর আমি একজন organiser from the Glamour Galaxy.
নাম সুশান্ত, আমি বেহালা থেকে এসেছি। দারুণ লাগছে। ইন্দ্রনীল ভাইকে অসংখ্য ধন্যবাদ এত ভালো একটা উপহার দেওয়ার জন্য।
আমি সুরভি দাস, বাই প্রফেশন মডেল এবং ডান্সার কোরিওগ্রাফার। তো আজকে এখানে এসে ইন্দ্র আমার ফ্রেন্ডই হয়, প্রফেশনাল জায়গায় আলাপ, বাট পার্সোনালি এক খুব ভালো সম্পর্ক। তো আজকে এখানে এসে খুব ভালো লাগছে।
কি আজকে প্রথমেই ত্রিপর্ণা আর ইন্দ্রনীল, that means Kolkata news time, যারা আমার সাথে রয়েছে এক বছর ধরে, সো ফ্রেন্ডশিপটা আরও গাঢ় হচ্ছে। আর দুজনকেই hearty hearty congratulation both of you, and বলবো দুধো নাও পুতো ফেলো। সো আজকের এই অনুষ্ঠানটা আরও বেশি দারুণ হয়েছে because Kolkata টাইমের ফার্স্ট টাইম ম্যাগাজিন লঞ্চ হয়েছে।
আমার এই ম্যাগাজিনের ফটো দেখে খুবই ভালো লাগছে। আমি খুব এক্সাইটেড ছিলাম এই দিনটার জন্য। আর আজকে ত্রিপর্ণা আর ইন্দ্রনীলের রেজিস্ট্রিটা হলো, তা সেটাতেও ইনভাইটেড ছিলাম। সো আমরা খুব, আমি ডিএস প্রোডাকশনের সাথে যুক্ত, তাই আমরা খুবই হ্যাপি।
খুব হ্যাপি। আরে হ্যাপি বলবো না কেন, সবসময় ক্যামেরার পেছনে আমি দাঁড়াই, আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছি, তো একটা কনফিডেন্স দেখতে পাচ্ছি, হ্যাঁ আমিও বলতে পারছি। বাট হ্যাঁ, ম্যাগাজিন আমরা আজকে লঞ্চ করলাম। কলকাতা নিউজ টাইমে আমরা টক শো করি, তাও ওর জন্য একটা ম্যাগাজিন লঞ্চ করলাম। খুব হ্যাপি।
আমার প্ল্যান ছিল।
আমার প্ল্যান ছিল আগে আগে ম্যাগাজিন পরে লঞ্চ করবো, আগে এনগেজমেন্টটা হয়ে যাক। পরে বললো না, সবাই আসবে তখনই করো, এর জন্য কে ক্রেডিট দেবো, তাই তো দিতে পারি। কেবল সবাই ত্রিপর্ণাকে চেনে, টিচিং করে, মডেলিং করে, প্লাস বাচ্চাদেরকে শেখায়, ড্রয়িং শেখায়, বাট মডেল তো, হ্যাঁ, মডেলিং শেখায়।
মডেলিং শেখায় না, আমি as a fine art teacher হিসাবে আছি, 10 বছর এক্সপিরিয়েন্স নিয়ে কাজ করছি, আরও এগিয়ে যেতে চাই।